অল্প বয়সে চুল পড়ার কারণ ও চিকিৎসা। চুল ত্বকেরই একটি বিশেষ অংশ। মাথার চুল ঝরে দিন দিন টাক পড়ে যাচ্ছে বা চুল পাতলা হয়ে যাচ্ছে এমন লোকের সংখ্যা অনেক। প্রতিদিন একশোটিরও বেশি চুল পড়লে মাথা ফাঁকা হতে শুরু করে। বিশেষজ্ঞরা এর বিভিন্ন কারণের কথা বলে থাকেন। কারণ: চুল পড়ার অন্যতম কারণ হচ্ছে মানসিক অশান্তি, দুশ্চিন্তা, বিষণ্ণতা, অপুষ্টি, অবৈজ্ঞানিক উপায়ে ডায়েট ইত্যাদি। এছাড়া জ্বর, লিভার ও কিডনির অসুখ, কেমোথেরাপি নেওয়ার পরের রক্তস্বল্পতা, কিছু ওষুধ যেমন ইন্ডোমেথাসিন, জেন্টামাইসিন ইত্যাদির কারণেও চুল অতিমাত্রায় পড়ে যেতে পারে। এছাড়া খুশকি, উকুন, শুষ্কতা এবং চটচটে মাথার ত্বকও চুলের শত্রু। তরুণ প্রজন্মের খাদ্যাভ্যাস ও ঘুমের অনিয়ম চুল পড়ার কারণ হিসেবে গণ্য হয়। তাছাড়া বর্তমানে পড়াশোনা সহ বিভিন্ন কারণে অনেকে মানসিক চাপে থাকেন। পর্যাপ্ত ঘুম না হলে এবং মানসিক চাপ বেশি থাকলে চুল পড়ার সমস্যা বেড়ে যেতে পারে। সকালে নাস্তা না করা, অতিরিক্ত ফাস্ট ফুড খাওয়ার অভ্যাস, সবজি ও ফলমূল এড়িয়ে চলা ইত্যাদি কারণে অপুষ্টি তৈরি হয় শরীরে, এজন্যও চুল পড়ে। খাওয়া দাওয়া বা ঘুমের অনিয়ম ছাড়া আরও অনেক কারণেই চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। থাইরয়েডের সমস্যা বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়ও চুল পড়ে। চুল পড়ার আরেকটি ধরন হল অ্যালোপেশিয়া এরিয়াটা। এই ক্ষেত্রে মাথার এক বা একাধিক জায়গায় এক থেকে পাঁচ সেন্টিমিটার এলাকার চুল একসঙ্গে খালি হয়ে যেতে থাকে। যে কোনো বয়সের নারী পুরুষ নির্বিশেষে সবাই এই রোগে শিকার হতে পারেন। এমনকি এটি শিশুদেরও হতে পারে। প্রতি পাঁচজন অ্যালোপেশিয়া রোগীর মধ্যে একজনের পরিবারের অন্য সদস্যের এই সমস্যা আছে। বিভিন্ন কারণে এই রোগ হতে পারে। চুলের পুষ্টি নিশ্চিত করতে ত্বকের গভীরে হেয়ার বাল্বের রক্ত সঞ্চালন বাড়াতে হবে। এছাড়া জিনগত কারণে চুল পড়তে পারে। বংশের কারো চুল পড়ে যাওয়ার সমস্যা থাকলে উত্তরাধিকার সূত্রে টাক মাথা পেতে পারেন। এক্ষেত্রে মাথার পাশের চুলগুলো না পড়লেও মাঝের চুল পড়ে যেতে থাকে। আবার অনেক সময় এই বংশ পরম্পরা আপনাকে দিয়েই শুরু হতে পারে। এই ক্ষেত্রে ওষুধের মাধ্যমে চুল ধরে রাখা যায়, তবে তা পুরোপুরি সরানো যায় না। চিকিৎসা: চুল পড়া রোধে এর পুষ্টি নিশ্চিত করতে হবে। আর চুলের পুষ্টি আসে হেয়ার বাল্বের শিরা উপশিরা থেকে। তাই চুলের পুষ্টি সঞ্চালন করতে হবে হেয়ার ফলিকলের নিচে। ত্বকের গভীরে হেয়ার বাল্বে রক্ত সঞ্চালন বাড়াতে হবে। রোগী ভেদে চিকিৎসক খাওয়ার ওষুধ, চুল ঝরা বন্ধের লোশন, শ্যাম্পু ইত্যাদি প্রেসক্রাইব করে থাকেন। আধুনিক চিকিৎসা হচ্ছে মেসোথেরাপি ও পিআরপি। এ ধরনের আধুনিক চিকিৎসা করতে বেশ কয়েকটি সেশনও সময় লাগে। অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বা বংশগত টাকের জন্য এটি একটি কার্যকরী চিকিৎসা। চুলের চিকিৎসা দীর্ঘমেয়াদী নিতে হয়, তাই ধৈর্য প্রয়োজন এবং লাইফস্টাইল ও খাদ্যাভ্যাসে পরিবর্তন কাম্য।